দুই হাজার পনেরো সালের ফেব্রুয়ারির দশ তারিখে উত্তরা থেকে গুম হন পেশায় আইনজীবী সোহেল রানা। গুম অবস্থায় তিনি ছয় মাস চোখ ও হাত বাঁধা অবস্থায় আয়নাঘরে ছিলেন।
শুরু হয়, কিন্তু চোদ্দ বছরও
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
প্রতিনিয়ত মৃত্যু আতঙ্কে থাকা সোহেল রানা জানতেন না কি তার অপরাধ।
প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে
দশ মিনিটের জন্যও বসা থেকে শোয়ার জন্য অনুমতি মিলত না। ওয়াশরুমে গেলেও দুই মিনিট সময় দেয়া হতো, তবে বের করে আনা হতো দেড় মিনিট পর।
বসেই ছিলাম, শুয়ে ঘুমানোটা যে একটা আল্লাহর নেয়ামত, এটা আমি তখন বুঝতে পারি। আমি ওদেরকে বলতাম যে ভাই আমাকে কি দশ মিনিট একটু শুইতে দেওয়া যাবে? আমি না ঘুমাই, বাট আমি দশ মিনিট একটু শুইতে চাই, কিন্তু সেটাও রাখা হয়নি। তো আমার ইচ্ছা ছিল আমাকে মেরে ফেললেও যেন দশ মিনিট আগে আমাকে শুইতে দেওয়া হয়। এতটা নির্মম, এতটা বর্বর ছিল।
কোথাও কিছু বলা যাবে না এই শর্ত দিয়ে দুই হাজার পনেরো সালের আগস্টের তেরো তারিখ সোহেল রানাকে ছেড়ে দেয়া হয়। সোহেল রানা চান এমন গুমের শিকার যেন আর কেউ না হয়।
চাই যে এই কনভেকশনের যে ডেফিনেশন, এটা যেন বাংলাদেশ আইনে অ্যাডপ্ট করা হয় এবং বাংলাদেশে অবশ্যই যেন গুমের উপরে একটা দৃষ্টান্তমূলক যেন একটা শাস্তির বিধান তৈরি করা হয়, একটা ধারা করা হয়।
তবে আয়নাঘর কোথায়, বন্দিই বা ছিলেন কোথায়, তার কোনো কিছুই জানা নেই সোহেল রানার।
লোক তোমাকে নেয়নি, তুমি বলবা তুমি নিজে থেকেই কোথাও ঘুরতে চলে গেছিলা, এটা বলবা। যদি বলো তাহলে তোমাকে ছেড়ে দেবো, নাহলে এখনই তোমাকে গুলি করে মারা হবে।
শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।